বাংলাদেশে 18 মাসের অন্তর্বর্তী শাসনের পর দেশজুড়ে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন ঘিরে ছিল কৌতূহল, সংশয় ও প্রত্যাশা। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ভোটকে দেশের ইতিহাসে অন্যতম শান্তিপূর্ণ উৎসবমুখর বলে দাবি করেছেন। মাঠ পর্যায়ের খবরে বড় ধরনের হিংসার ঘটনা সামনে না এলেও নির্বাচনের পূর্ণ মূল্যায়ন সময়ের সঙ্গে সঙ্গে স্পষ্ট হবে। ফলাফলের স্পষ্ট বার্তা, 299টি আসনের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এককভাবে 181টি আসন নিশ্চিত করে সরকার গঠনের পথে। এটি শুধু সংখ্যার জয় নয়, দীর্ঘ বিরতির পর ক্ষমতায় ফেরার শক্ত সংকেত। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা 17 ও বগুড়া 6 আসনে জয়ী হয়ে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে সামনে এসেছেন। আগেই ঘোষণা করা হয়েছিল দল ক্ষমতায় এলে তিনিই নেতৃত্ব দেবেন। ফলে রাজনৈতিক সমীকরণ এখন অনেকটাই পরিষ্কার। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও তাদের বন্ধুরা 53টি আসনে জয় পেয়েছে। ছাত্র আন্দোলনের পটভূমিতে গড়ে ওঠা জাতীয় নাগরিক কমিটি 6টি আসনে জিতে নতুন প্রজন্মের উপস্থিতি জানান দিয়েছে। যদিও তারা সংখ্যায় কম, তবুও ভবিষ্যৎ রাজনীতিতে প্রভাব রাখার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। নির্বাচন কমিশন ভোটকে ঐতিহাসিক আখ্যা দিয়েছে এবং স্বচ্ছতা দাবি করেছে। তবে আইনি জটিলতা 3টি আসনে ফল স্থগিত রয়েছে, যা রাজনৈতিক আলোচনায় নতুন প্রশ্ন তুলেছে। তবু সামগ্রিক ফলাফলের সংখ্যাগরিষ্ঠ ছবিটি স্পষ্ট। আন্তর্জাতিক মহলেও প্রতিক্রিয়া এসেছে দ্রুত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিনন্দন জানিয়ে গণতান্ত্রিক অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশের পাশে থাকার বার্তা দিয়েছেন। পাকিস্তান, আমেরিকাও শুভেচ্ছা জানিয়েছে। ফলে আঞ্চলিক কূটনীতিতে নতুন সমীকরণে ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এদিকে নিষিদ্ধ বাংলাদেশে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। তার প্রত্যর্পণ প্রসঙ্গ দু দেশের সম্পর্কে গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠতে পারে। এ প্রশ্ন ভবিষ্যৎ কূটনীতিক আলোচনার বড় ভূমিকা রাখবে বলেই মনে করা হচ্ছে।